Welcome to my channel. আজকে রান্না করব সোয়াবিনের কোফতা কারি। একটা বাটির মধ্যে সোয়াবিনটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর একটা বাটির মধ্যে আলু কেটে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো বেটে রেখে দিয়েছিলাম, আর সোয়াবিনটা সেদ্ধ করে মিক্সিতে বেটে রেখে দিয়েছিলাম। তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা পেস্টটা দিয়েছিলাম। তারপরে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব মশলা একটার পর একটা দিতে হবে। তারপরে পরিমাণ মতো নুন দিতে হবে, দিয়ে ভালো করে তারপরে পরিমাণ মতন বেসন দিতে হবে, দিয়ে ভালো করে পেস্টটা মাখতে হবে। তারপরে ভালো করে পেস্টটা মেখে রেডি করে রাখতে হবে কিছুক্ষণ। তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে গরম হয়ে গেলে ছোট ছোট বলের আকারে বড়াগুলো লো আঁচে এপিট ওপিট করে লাল করে ভালো করে ভাজতে হবে। ভালো করে লাল হয়ে গেলে একটা একটা করে বড়াগুলো বাটিতে তুলে রাখতে হবে। তারপরে ওই তেলে জিরে ফোড়ন দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিতে হবে। আলুগুলো হালকা লাল করে ভেজে নিতে হবে। তারপরে যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে ভালো করে কষাতে হবে। তারপরে এক এক করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব মশলাগুলো দিয়ে দিতে হবে। তারপরে আবার ভালো করে কষাতে হবে।
অনেকক্ষণ কষানোর পর যখন তেল ছেড়ে আসবে তখন পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। যখন কষানো হয়ে যাবে, তেল ছেড়ে আসবে, তখন গরম জল দিয়ে দিতে হবে। দিয়ে যখন ফুটবে তখন আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপরে ঝোলটা যখন টেনে আসবে।